গাড়ির ধাক্কায় জখম ৩ বাইক আরোহী। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনাটি ঘটেছে শুক্রবার উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ থানার মহিপুর এলাকায় রায়গঞ্জ কালিয়াগঞ্জ রাজ্য সড়কের ওপরে। প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। পথ অবরোধের জেরে সমস্যায় নিত্যযাত্রীরা। জানা গিয়েছে, এদিন রায়গঞ্জ থেকে কালিয়াগঞ্জ মুখে একটি পিকআপ গাড়ি যাওয়ার পথে হঠাৎ একটি বাইক রাস্তা পার করতে গিয়ে দুর্ঘটনাটি ঘটে। ঘটনায় গুরুতর জখম হয় তিনজন বাইক আরোহী। তাদের তড়িঘড়ি কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পাশাপাশি ঘাতক গাড়িটিকে আটক করেছে হেমতাবাদ থানার পুলিশ। ঘটনায় জখমদের নাম ইন্দুল কাজিস, বয়স 25 বছর, বাড়ি কালিয়াগঞ্জ থানার কাশিডাঙ্গায়। রশিমুল হক, বয়স 26 বছর, রায়গঞ্জ থানার ঋষিপুরে। জিল্লুর রহমান, বয়স 24 বছর, রায়গঞ্জ থানার ঋষিপুর এলাকায়। পরে পুলিশের হস্তক্ষেপে পথ অবরোধ উঠে যায়। এরপর যান চলাচল স্বাভাবিক হয়। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা জানান,
রিলায়েন্স ডিজিটালে চলছে দারুণ অফার। এসি, টিভি, ল্যাপটপে রয়েছে আকর্ষণীয় অফার এবং ওয়ানপ্লাস ফোনে রয়েছে ফ্রি ওয়ানপ্লাস ওয়াচ 2 এবং নানান ডিসকাউন্ট এবং অফার।
আপনার নাম?
আমার নাম আব্দুল মুদাসসির।
আচ্ছা, কি হয়েছে? পথ অবরোধ কেন করেছিলেন?
আমরা পথ অবরোধ করিনি, গাড়ি আটকাছিলাম যে একটা ব্যাংকের গাড়ি যাচ্ছিলেন, তো একটা বাইকের সাথে একটা বাইক ক্রসিং হচ্ছিলেন, বাইকটা একটু আসতেই ছিলেন, বেশি জোরসে ছিলেন না। তো যে গাড়ির ব্যাংকের গাড়ির যেটা গাড়িটা ছিলেন সেটা ফুল স্পিডে ছিলেন, কোনো কমসে কম এত স্পিড ছিলেন যে ভাবা যায় না।
প্রায় 80-90 স্পিডে।
তো উনি লাগাই দিয়ে তাকে গাড়িটা আটকানো গেল। তো তিনি আবার যিনা গাড়িটার ভিতরে ভিতরে যে বসেছিলেন তারা বলতেছিলেন যে গাড়িটা পিছিয়ে চল, ভেগে চল। তো তার জন্য আমরা এই গাড়িটা একটা ব্যাংকের গাড়িটাকে আটকিয়ে আমরা এখানে রাস্তা অবরোধ করেছি।
ওটা কি টাকার গাড়ি?
একটা টাকার গাড়ি ছিল, কিন্তু গাড়িটার কিছু করতে দিইনি, গাড়িটা সেফটি ছিল, কিন্তু যেগুলো ড্রাইভারটা ছিল আর যেগুলো পিছনে গার্ডগুলো ছিল গাড়িটার, সেগুলো একটু ভাষাটা খারাপ করেছিলেন, সেই জন্যই গাড়িটা এখানে গাড়ি অবরোধ করা হয়েছিল।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে গাড়িটার যে বাইকওয়ালাটা লাগাইছে তারা একটু ভালো করে সরকারের মাধ্যমে একটু ভালো করে ওদের ব্যবস্থা করা হোক, চিকিৎসা।
কি কতটা জখম হয়েছে তারা?
তারা ভালোই জখম হয়েছে, এখন কালিয়াগঞ্জ হসপিটালে পাঠাইছি আমরা।
কয়জন ছিল?
তিনজন ছিল, নাম দাম জানা যায়নি।
নাম ধাম জানা গেছে কিছু? কি তারা কি প্রত্যেকেই ছেলে ছিল নাকি?
হ্যাঁ, তিনজনই ছেলে ছিল।
কোথা থেকে কোন দিকে যাচ্ছিল?
উনি শাসন থেকে দিকে আসলেন, সমসপুর দিকে যাচ্ছিলেন, রাস্তা ক্রসিং হচ্ছিল,
ক্রসিং হচ্ছিলেন। আর হচ্ছে গাড়িটা কোন দিকে, কালিয়াগঞ্জে যাচ্ছিল না রায়গঞ্জে?
রায়গঞ্জ দিকে আসতেছিল, কালিয়াগঞ্জে যাচ্ছিল,
না, রায়গঞ্জে যাচ্ছিল।
রায়গঞ্জ কালিয়াগঞ্জে যাচ্ছিল।
তারপর আবার ব্যাক করে।
ব্যাক করে হেমতাবাদ থানায় গাড়িটাকে আমরা দিলাম।
কালিয়াগঞ্জ থেকে পায়েল রায়ের রিপোর্ট, কুলিক নিউজ।